আজকের এই মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, চলে আসলাম লাইভে।
জি জি জি
তো দেখতেই পাচ্ছেন আমাদের করিমগঞ্জ পৌরসভা নয়াপাড়া পথসভা।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم اللهم بارك
এই হেবে এই
على إبراهيم وعلى
এই মামা বসা থাকেন, যারা পাইছেন এমনি বসা থাকেন, মনে একজন বাহির হয়েছে মাথা দেয় ইসলাম। একটা দাও, একটা একটা এই লাইনটা মানে পুরো।
الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله. صلى الله على سيدنا محمد صلى الله على سيدنا محمد صلى الله على سيدنا محمد. سبحان ربي العلي الوهاب سبحان ربي العلي الوهاب سبحان ربي العلي الوهاب. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا باطلا سبحانك فقنا عذاب النار. اللهم إني أعوذ بك من عذاب جهنم وأعوذ بك من عذاب القبر وأعوذ بك من شر فتنة المحيا والممات ومن شر المسيح الدجال.
আমিন।
إن هذا القرآن حبل الله والنور المبين والشفاء والشفاء النافع عصمة لمن تبع تبعه ونجاة আল্লাহ আপনার শাহী দরবার ইয়া আল্লাহ মাবুদ আল্লাহ দুরুদ ইব্রাহিম সূরা ইখলাস তিনবার পড়েছি মাওলা। আয় আল্লাহ দুরুদ ইব্রাহিম তিনবার পড়েছি, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়েছি। আল্লাহ বলবা দিয়ে বেয়াদবি আল্লাহ তুমি মাফ করে দিও মাওলা। আয় আল্লাহ আমরা গুনাহগার পাপিষ্ঠ মাওলা। আয় আল্লাহ আসমান এবং জমিনের নিচে মাটির উপরে আমার মতো আমরার মতো গুনাহগার আর কেউ নাই মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে সকলকে আল্লাহ ক্ষমা করে দিও মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আসমানি জিসমানি সকল গজব আযাব থেকে তুমি হেফাজত রাখিও মাওলা। আয় আল্লাহ উপর দিকে গজব দিয়ে ডান দিকে আল্লাহ উপর দিকে গজব দিকে দাবিয়ে দেওয়া হয় আল্লাহ নবী ফরমান, ডান দিকে গজব দিকে দাবিয়ে দেওয়া হয় আল্লাহ নবী ফরমান, আল্লাহ বাম দিকে গজব দিকে দাবিয়ে দেওয়া হয় আল্লাহ আল্লাহ নবী বলেছেন নিচের দিকে গজব দিয়ে দাবিয়ে দেওয়া হয়। আল্লাহ এই গজব থেকে তুমি হেফাজত রাখি আল্লাহ প্রত্যেকটা মুমিন মুসলমান ইমানদার আয় আল্লাহ সকল সকলে ভাই ইন্নামাল ইন্নামা ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সমস্ত মুমিন সমস্ত মুসলমান ভাই ভাই আল্লাহ। আয় আল্লাহ যারা ইলেকশন করেছে মাওলা, আয় আল্লাহ যারা করবে মাওলা, আয় আল্লাহ আল্লাহ কালে আয় আল্লাহ জি রহমান আল্লাহ দেশের আল্লাহ নেতা ছিল আল্লাহ মাওলা, জানেন আল্লাহ সত্যবাদী ছিল মাওলা, আমার জানা মতে মাওলা। আয় আল্লাহ ফারুক সাহেব আল্লাহ, আয় আল্লাহ সত্যবাদী মানুষ আয় আল্লাহ সকলকে আল্লাহ তুমি আল্লাহ সঠিকভাবে আল্লাহ সঠিক পথে তুমি রাখিও মাওলা। আয় আল্লাহ আল্লাহ ফারুক সাহেবকে আল্লাহ তুমি আল্লাহ তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ যদি তুমি আল্লাহ আসমান জমিনের চাবি তো আপনার হাতে মাওলা। আল্লাহ কালে তুমি বাদশা বানাবা, কালে তুমি প্রেসিডেন্ট বানাইবা, আল্লাহ কালে তুমি আল্লাহ রাজা বানাইবা, সব চাবি আপনার হাতে মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আপনার আপনি যারাই পছন্দ করেন তারাকে আল্লাহ তুমি বানাইন মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে সকলকে আল্লাহ তুমি আল্লাহ হেফাজত রাখি আল্লাহ, মারামারি কাটে থেকে আল্লাহ, ঝগড়া ফাসাদ থেকে আল্লাহ, সকল গজব আজাব থেকে তুমি হেফাজত রাখি সকলকে মাওলা। আয় আল্লাহ সুষ্ঠুভাবে যা ইলেকশন করতে পারে সকলকে আপনি তৌফিক দান করে দিও মাওলা। আয় আল্লাহ সকলকে তুমি জানে মাওলা, তুমি আল্লাহ তুমি হেফাজত করিও মাওলা। আয় আল্লাহ জান এবং মালে মাদাল তুমি সকলকে তুমি হেফাজত করে রাখি মাওলা। আয় আল্লাহ সকলকে কাটি ইমানদার মুমিন মুসলমান জান্নাতি মেহমান বানায় তুমি কবর ডাক দিও মাওলা। আল্লাহ সকলকে মাওলা নবীর আদর্শ আদর্শ জীবন, আল্লাহ নবীর আদর্শ নবীর আদর্শ ওলা জীবন জিন্দেগি করা সকলে তুমি তৌফিক দিয়ে দিও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা ভাই, নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন, প্রতিদিন শত শত পথসভা করছেন, তো কেমন সারা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বিএনপি একটা বিশাল বড় দল, বিএনপি একটা বিশাল বড় দল, এটা তো কোনো সন্দেহ নাই। আর আমরা করিমগঞ্জে যে করিমগঞ্জ স্টাইলের যে ক্যান্ডিডেট সাবেক সফল শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক সাহেব, সাবেক সফল শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক সাহেব, উনি ক্লিন ইমেজের মানুষ। উনি গত নির্বাচনে এমপি হওয়ার পরে দল তাকে শিক্ষামন্ত্রী বানাইছেন। উনি যেই কিশোরগঞ্জ করিমগঞ্জে সারা কিশোরগঞ্জ জেলাতে যে উন্নয়নের জোয়ার বয়েছেন, সারা বাংলাদেশে যে শিক্ষার জোয়ার বয়েছেন, এই ইয়েতে তার একটা ক্লিন ইমেজ আছে। উনি ভালো মানুষ, তার কোনো দুর্নীতি নাই, তার কোনো খারাপ কোনো রেকর্ড নাই। এই জন্য সারা করিমগঞ্জ তাড়াইলের মানুষ তাকে একদম সহজ সরলভাবে গ্রহণ করেছেন এবং দল মত নির্বিশেষে উনাকে ভোট দিবেন। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিবেন। এই দল মত নির্বিশেষে ডক্টর ওসমান সাহেবকে ধানের শীষের প্রতীকে দেশনায়ক তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা সারাদিন আমরা ভোট দিবে, এই আশ্বাস মাঠে হাটে গঞ্জে সব জায়গায় আমরা এটা পাচ্ছি। এটা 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 হলো আমাদের, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলেছি।
আচ্ছা ভাই, একটা ঘোষণা দিয়েছেন আপনি যে আমাদের মানে পৌর এলাকায় এবং যে কেন্দ্রের মধ্যে ভোট সবচেয়ে বেশি পাবে আমাদের নেতা সাবেক সফল শিক্ষামন্ত্রী ওসমান ফারুক স্যার, তো সেখানে আপনি গরু দিবেন, গরু দিবেন, গরু উপহার হিসাবে বড় গরু, আসলে
বড় গরু, বড় গরু।
না, আসলে আসলে বিষয় হলো আপনি যেটা বলছেন এটা ঠিক বলছেন, কারণ বিষয় হলো আমি কেন বললাম, কারণ আমাদের ডক্টর ওসমান সাহেব উনি তো মনে করেন এই মানে নেতাকর্মী বা ওয়ার্ডে এই যে এই যে অফিসটা আজকে উদ্বোধন হয়েছে, এটা আমাদের টোটাল নেতাকর্মীদের উদ্যোগে, হ্যাঁ তাদের মানে উদ্যোগে এই অফিসটা হয়েছে।
এটা কি?
নটা ওয়ার্ডে প্রত্যেকটা নেতাকর্মীর উদ্যোগে হচ্ছে। উনি আসলে তেমন কিছু আমরা নেতাকর্মীরা দিতে পারে না বা আমরা এটা দিতে পারি না। এই জন্য আমি আমরা মনে করি পৌর বিএনপি এবং জেলা জেলা উলামা দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক মামুন ভাই, আমরা সবাই একটা প্ল্যান করে চিন্তা করছি, আমরা নেতাকর্মীরা তো মানে মুড়ি খাওয়ার টাকাও দিতে পারি না, আমরা যদি আল্লাহ পাক যদি আল্লাহ পাক আমাদেরকে এমপি বানায় ইয়া করে, আমরা যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ আমরা ঈদের এই নির্বাচনের পরে এই উপহারটা যদি ঘোষণা করি, এই তিনটা উপহার, তিনটা ফার্স্ট সেকেন্ড থার্ড, এই উপহারগুলো নিয়ে এবং আমরা নটা ওয়ার্ডের নেতৃবৃন্দ নিয়ে আমরা একটা পিকনিকের মতো আমরা করব। এবং এখানে হিন্দু আরো অন্য অন্য সম্প্রদায়ের লোকজন আছেন, তাদের জন্য খাসি বা মুরগি আমরা এরকম ব্যবস্থা করব। এটা হলো আমাদের মানে একটা পিকনিকের মতো আয়োজন করবো আর এই জন্য একটা প্রতিযোগিতা মানে করলাম আমরা নটা ওয়ার্ডের মধ্যে যারা মানে ফার্স্ট হইবেন, একটা এটা একটা উৎসাহ, আমরা তো সবাই মিলেমিশেই এই গরুগুলা খাবো, কিন্তু এটা একটা উৎসাহ দেওয়ার জন্য এই ঘোষণাটা করা দেওয়া হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ,
এর মধ্যে আপনারাও যারা মানে আমাদেরকে মিডিয়ার যারা আছেন অনেক অনেক সহযোগিতা করতেছেন আমাদেরকে, বিভিন্নভাবে প্রচার প্রচারণা আপনাদের আপনারা সহযোগিতা করছেন। আমি আপনাদেরকে করিমগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ইনশাল্লাহ আমাদের দল যদি ক্ষমতা আসে এবং ডক্টর ওসমান ফারুক সাহেব যদি এমপি মন্ত্রী হয়, ইনশাল্লাহ আপনাদেরকে ঋণ পরিশোধ করার জন্য আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক, অনেক একটু একটু বোন অনেকে ঢুকে গেছে ভাই, একটু একটু আচ্ছা, আপনারা এই মুহূর্তে আমরা জানি আপনারা যে প্রাণের চেয়ে জীবনের চেয়ে উনি গুরুত্ব দিচ্ছেন আমাদের সাবেক সফল শিক্ষামন্ত্রী এম ওসমান ফারুক স্যারকে। তো আপনার আমি আবেগের জায়গায় যদি বলি, আমাদের মানে কিশোরগঞ্জ জেলা এবং যে ইয়াতে ভৈরবে যে আমাদের তারেক রহমান স্যার আসছিলেন, সেই সময় আমরা দেখেছি একবারে পাশে বসে আমাদের সাবেক সফল শিক্ষামন্ত্রী ওসমান ফারুক স্যার এবং তার সাথে হাত মানে মিলিয়েছেন এবং মত বিনিময় করেছেন। এই সময়টা আপনার কাছে কেমন লাগছিল যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে এই নয় নং ওয়ার্ড জাফরাবাদের অফিস উদ্বোধনে এবং নির্বাচনী আলোচনা আলোচনায় আজকে আমাদের উপস্থিতি। আমরা এই ডক্টর উসমান ফারুক, উনি একবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দেশে উন্নয়ন করেছেন এবং জিয়া খালেদা জিয়া অত্যন্ত ওনাকে ভালোবাসতেন। উনি খালেদা জিয়াকে ফারুক সাহেব অত্যন্ত ভালোবাসতেন। ফারুক সাহেব যে দায়িত্ব পালন করেছেন একদম সততার সাথে নিষ্ঠা দায়িত্ব পালন করেছেন। খালেদা জিয়া নিজে ওনাকে নমিনেশন দেওয়ার জন্য বলে গিয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে ওই তারেক রহমান সাহেব ওই ডক্টর এম উসমান ফারুককে আমেরিকার থেকে এই আশ্বাস দিয়ে ঢাকাতে এনেছেন। ঢাকাতে এনে ওনাকে নমিনেশন দিয়েছেন। উনি কিন্তু নির্বাচন না করার জন্য একটু প্রস্তুতি নিচে নিয়েছিলেন। এরপরে দেশের মানুষের আবেগের জন্য এবং দেশের মানুষ তাকে যেভাবে চাইছে, সে আবার ওই তারেক রহমান সাহেব শুনেই ওনাকে এই দায়িত্ব আবার দিয়েছেন। উনি ভৈরবে ভৈরবে মিটিংয়ে আমরাও গিয়েছি, ওই তারেক রহমান সাহেব একসাথে বসেছিলেন। ওনাকে যেভাবে গুজা দিয়া যে উসমান ফারুক সাহেব ওনাকে যেভাবে আশ্বাস দিয়েছেন এবং ওনার সাথে যে কানাকানি করেছে, আমি পিছনেই ছিলাম।
ওনাকে অত্যন্ত ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করেছেন এবং বলেছেন যে এই সিটটা আমরা চাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনিও কথা বলেছেন যে আমরা আমিও ইনশাল্লাহ ইনশাল্লাহ খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের
কোনটা? ব্যাংক ব্যাংক আচ্ছা,
খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব জিয়াউর রহমান সাহেবের আদর্শকে আমি ধরে রাখবো, সেই হিসাবে আমি আপনার কাজ করে যাব। এই কথাটা উনি বলে এই দুজনে হাত কানাকানি করেছেন। তা আমরা এই সময় অত্যন্ত খুশি হয়েছি, দেশবাসী দেখেও খুশি হয়েছে, দেশবাসী দেখেও উদ্বুদ্ধ হয়েছে যে এই ডক্টর উসমান ফারুককে ধানের শীষে ভোট দিয়ে এই তারেক রহমানের এই তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদের দেশবাসী অক্লান্ত পরিশ্রম করে ওনাকে এমপি বানাবেন। এরপরে আমাদের বিশেষ আবদার, এই তারেক রহমান সাহেব এমপি হলে ওনার আমাদের ডক্টর উসমান ফারুক এমপি হলে ওনাকে যেন সুদৃষ্টিতে দেখে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, ডক্টর উসমান ফারুক জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
তো দর্শক, আসলে আমাকে চাচ্ছেন না, আর ওরা হলো আমাদের সারাদিন ব্যস্ত, আরো মিটিং আছে। এরপরে দেও আপনারা অনেক লোক ঢুকে গিয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যে কারণে আমি ওদেরকেও আসলে একটু কথা নিচ্ছি, কারণ অনেক লোক ঢুকে গিয়েছেন। হ্যাঁ, এমন ভাই যাবো পরে। আচ্ছা, সংক্ষেপে ভাই, ভাই কেমন কেমন সাড়া পাচ্ছেন? আচ্ছা, এই যে আমরা দেখছি যে আমাদের যে সাবেক সফল শিক্ষামন্ত্রী এম ওসমান ফারুক স্যার, উনি গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে মানে মিটিং করছেন। উনি কিন্তু একটা জিনিস বেশি বলছেন এইবার, যে এই যে গ্রামের যে রাস্তাঘাট আছে এসব যদি উনি এবার বিজয়ী হতে পারে, বিজয়ী না হতে পারলেও এই রাস্তাঘাটের উন্নয়ন করবে। তো তারে সে যদি বিজয়ী হয়, তাকে দিয়ে কতটুকু সম্ভব যদি একটু বলেন এই কাজগুলি করার উপর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগরবাতি দিয়ে অনেক ঘ্রাণ।
আজকে আমরা নয় নং ওয়ার্ডের নয়াপাড়া গ্রামের একটা বিএনপির অফিস উদ্বোধন করেছি এবং আমরা যে নয়টা ওয়ার্ড এবং এগারোটা ইউনিয়নের প্রত্যেক জায়গায় আমাদের ডক্টর এম ওসমান ফারুক সাহেব যেখানে যা মানুষের আনন্দ এবং তাকে ভোট দিবে খুব নিজের মনে বলছেন, সাধারণ মানুষ নেতৃবৃন্দ যারা আছেন সবাই বলতেছেন যে উসমান ফারুক সাহেবকে ভোট দিব।
দল মত নির্বিশেষে তাকে বিজয়ী করবেন এবং প্রত্যেক ইউনিয়ন এবং পৌরসভার প্রত্যেক পুরুষ মহিলা তাকে ভোট দেওয়ার জন্য বারো তারিখ ডক্টর এম এ উসমান ফারুককে সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করেই আমরা ঘরে ফিরবো এবং জয়ের মালা পরাবো, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো দেখেন আসলে এরা ব্যস্ত সময় আপনাদের নিচ্ছি না, তো আমি চলে যাচ্ছি আমাদের মামুন ভাইয়ের কাছে। তো মামুন ভাই, সম্মানিত দর্শক আপনারা জানেন ওনার কিন্তু আমাদের করিমগঞ্জ পৌর এলাকার নগর পিতার উনি নির্বাচন করার জন্য আগেও চেষ্টা করছেন, এবারও কিন্তু উনি নির্বাচিত নির্বাচন করবেন ঘোষণা দিয়ে আসছেন। আচ্ছা ভাই, তো আমাদের আপনার নির্বাচন তো এখন আর নাই, যেহেতু স্যারের পাশে ঘুরছেন, তো কেমন সাড়া পাচ্ছেন যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, লাখো কোটিয়া শুক্রিয়া মহান রবের নিকটে। আমরা যেভাবে নির্বাচনটা পরিচালনা করার আমার শ্রদ্ধেয় বড় ভাই থানা বিএনপি সেক্রেটারি সাহেব আব্দুল মান্নান শিকদার কতক্ষণ আগে বক্তব্য বলেছি, উনি চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো দুই চার ঘন্টা ঘুমান, সারাক্ষণে এটা নিয়ে কাজ করতেছেন, যেটা চিন্তার বাইরে। পাশাপাশি আশরাফ হোসেন পাবেল পৌর বিএনপি সভাপতি রাত্রে দুইটা পর্যন্ত রেগুলার জাগে এই নির্বাচনের জন্য। হারুন সরকার অক্লান্ত পরিশ্রম করতে হয়, সকাল ফজর নামাজ পড়ে সে মাঠে চলে যায়। পাশাপাশি মহিলা দলের নেত্রী যারা আছে তারা মাঠ পর্যায়ে চষে বেড়াচ্ছে। আমার বিশ্বাস আমরা যে ভোট কাস্টিং হবে তার যদি নব্বই পার্সেন্ট ভোট কাস্ট হয়, আমরা এইটটি ফাইভ পার্সেন্ট মানে পঁচাশি পার্সেন্ট ভোট আমরা পাবো এই বলে আমি আশা করি। পাশাপাশি আমি আমার এলাকায় যেমন আজকে নয় নম্বর ওয়ার্ডে এই মতবিনিময় সভা সভা প্লাস অফিস উদ্বোধনী অনুষ্ঠানে যে সাড়া দেখেছি জনগণের, আমার মনে হয় যে এই নয়াপাড়া কোনো ঘর বাকি ছিল না যে যে ঘর থেকে পুরুষটি এখানে না এসেছেন। তে আমি আশা করি আমরা নয় নং নয় নং ওয়ার্ড সহ পৌরসভার নয়টা ওয়ার্ড, পাশাপাশি আমাদের টোটাল কিশোরগঞ্জ আর করিমগঞ্জ তারাইল আমরা বিপুল ভোটে বিজয়ী হব। বিজয়ের মালা ডক্টর উসমান ফারুক সাহেবকে পরাবো, পাশাপাশি তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করলাম।
আচ্ছা ভাই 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 না একটু কথা আছে, মানে আপনি যে বিজয়ী করবেন, কিন্তু অনেকে তো যে বেহেশতের সার্টিফিকেট এবং সাথে মোবাইল নম্বর সংগ্রহ করছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ। কত কতক্ষণ আগে আশরাফ হোসেন পাবেল এখানে জনসমুদ্র ছিল, সেখানে জিজ্ঞেস করেছে মালিককে আল্লাহ, ধনের মালিককে আল্লাহ, সম্পদের মালিককে আল্লাহ, সবকিছু হয় কোত্থেকে? আল্লাহ থেকে। এখানে বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন দিতে পারে, মানুষ বেহেশতের টিকিট দিতে পারে না। বেহেশতের টিকিট মানুষ দিতে পারে না, বেহেশতের টিকিট দিতে হলে আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন দেবেন। আমি কিশোরগঞ্জ জেলা উলামা দলের যুগ্ম আহ্বায়ক হিসাবে আমি বলতে চাই, আপনারা এই ধোঁকাবাজির দ্বারা বিভ্রান্ত হবেন না। আপনারা আল্লাহর পথে চলুন, আল্লাহর দিকে ধাবিত হন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন। পাশাপাশি আপনারা দিনের দিকে চলেন। আপনারা জানেন খালেদা জিয়া একজন সৎ ব্যক্তি ছিলেন। খালেদা জিয়া কখনো মিথ্যার সাথে আপোষ করেন নাই। দেশনেত্রী খালেদা জিয়া যা বলেছেন তাই করেছেন। আপনারা দেখেছেন চিকিৎসার জন্য সে বারবার বিদেশ যেতে চেয়েছে, সেই আওয়ামী সরকার তাকে বিদেশ যেতে যা দেয় নাই। যখন সে বিদেশ গেল, ইচ্ছা করলে সে তার ছেলের কাছে থাকতে পারতেন, সে লন্ডন থেকে না আসলেও পারতেন, তার জিয়ার সাথে আসতে পারতেন, কিন্তু সে দেশের টানে, আমাদের টানে, মায়ের টানে সে দেশে চলে এসেছে, শেষ নিঃশ্বাস দেশে দেশে ছেড়েছে। তা আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বিজয়ের হাসি আসা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো আসলে ওনারা রাগ হবেন, কারণ আপনাদের পাশে কিন্তু আমাদের যে নারী নেত্রী আছেন। তো আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু বলেন, আপনার আপনি আপনি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। আমি উপজেলার সম্পাদক, মহিলা দলের সাধারণ সম্পাদক। আমি মাঠে নেমেছি। দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু নেই, উনি তো আমাদের একটা ভাই আমাদের মাঝে রেখে গিয়েছেন, উনি হিসাবে এতিম অসহায়, উনার পাশে দাঁড়িয়ে আমরা উনাকে শক্তিশালী করার জন্য আমরা মা বোন যারা আছি সবাই দেশবাসীর কাছে ভোট চাচ্ছি, ভোট চাচ্ছি এবং আমরাও দেখিয়ে দিতে চাই যে আমরা এ যুগের নারী, পুরুষে যাহা পারে আমরাও তাহা পারি।
ইনশাল্লাহ।
আর আমরা বলতে চাচ্ছি যে মা বোনদের কাছে যদি আমরা যাই, যারা বেহেশতের টিকিট বিক্রি করছে, ছেলেরা হয়তো ইয়াং বয়সের ছেলেরা বুঝতে পারছে না, তারা কিন্তু ইফটিজিং থেকে চুরি পড়তে হবে। আর মেয়েরা যারা আছে তারা কিন্তু বুকরা পরে ঘরে থাকতে হবে।
ইনশাল্লাহ।
যে মেয়েরা নাকি রাস্তাঘাটে খোলামেলা চলে, এই পরিবেশে চললে অভ্যাস হয়েছে, কিন্তু তারা কিন্তু তাদের পাল্লায় পড়ে, তাদের বেহেশতের টিকিটের আশায়, তাদের বুঝানোতে কিন্তু তারা পারবে না। আর ইয়াং বয়সের যারা ছেলেরা আছে, যুবকরা আছে, তাদের কাছে আমার একটা অনুরোধ, ভোট দিবে যোগ্য লোককে এবং যাচাই বাছাই করে ভোটটা দিতে হবে আমাদের যোগ্য লোককে, যোগ্য ব্যক্তিকে। ডক্টর এম উসমান ফারুক আমাদের যোগ্য ব্যক্তি, আমাদের প্রাণের প্রিয় ব্যক্তি।
ইনশাল্লাহ।
আমরা তাদের কাছে একটাই আশা, সে যেন এমপি হয়, এমপি হয়ে যেন সে মন্ত্রীর দায়িত্ব পেয়ে হয়তো অর্থমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট হইতে পারে, রাষ্ট্রপতি হইতে পারে, আমাদের দেশের উন্নয়ন এবং
ইনশাল্লাহ।
করিমগঞ্জ তাড়াইলের উন্নয়ন, শিক্ষাগত যোগ্যতা বাড়াইতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ। এই নেত্রী, আপনারা তো অনেক কষ্ট করতেছেন, পুরুষের চেয়ে বেশি কষ্ট করতেছেন নাকি?
আমি কি করলাম? জি,
আহ তো গ্রামে গ্রামে যান, আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ।
আমি করিমগঞ্জ থানার সভাপতি, উপজেলার মহিলা দলের। আমার আজকে অনেক দিন যাবত আমি একা একাই অনেক কষ্ট করছি। এখন আমাগো পুরা থানার মহিলা দল নিয়ে আমি অট করি, গ্রামে গ্রামে ঘুরি, বাড়ি বাড়ি ঘুরি উসমান ফারুক সাহেবের ভোট চাওয়ার জন্য। আমরা দোয়া করি উসমান ফারুক সাহেব নব্বই পার্সেন্ট ভোট পাইয়া যাতে হ্যাঁ বিজয় হয়, আমরা এই চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ। মানুষের ডল নেমে গেছে, মানুষের ডল নেমে গেছে তারাই
এবং তারেক জিয়া, তার মা নাই, তার বাপ নাই, ভাই নাই, আমরা দশ জনেই তার মা বাপ ভাই বই সবই আমরা তার। আমরা যাতে তারেক জিয়ার সাহসের পাশে থাকতে পারি, শক্তি দিতে পারি এবং সাহস দিতে পারি, এর জন্য আমরা মাঠে নাইমা কাজ করতেছি।
আচ্ছা, আপনারা মহিলারা যে ওয়ার্ক করতেছেন, আপনার অন্য অন্য বছর তো আপনাদের পান সুপারি ইত্যাদি অনেক কিছু দিত, আবার আরেকটা দলে মানে মোবাইল নম্বর সংগ্রহ করতেছে, তো আপনারা এরপরে
আমরা কিচ্ছু চাই না, আমরা দলের থেকে, ওসমান ফারুক সাহেবের দলের থেকে কিচ্ছু চাই না। ওসমান ফারুক সাহেবের নাম শুনলেই কয় মাশাল্লাহ, আমরা কোনো দল মত চিনি না, আমরা ফারুক সাহেবের ভোট দিব।
স্যার ভালোবাসা, তার ভালোবাসার তার ভালোবাসার টানে আমরা
আমরা স্যার ভালো মানুষ, স্যারের ভোট দিব। আমরা পান সুপারি কিচ্ছু চাই না এলাকার মধ্যে।
আমরা দিব
আরো আমরা আমরা ভোট চাইতে গেলে উল্টা বিল আমার কাছে ভোট চাইয়া দেয়।
ধন্যবাদ, ধন্যবাদ,
ইনশাআল্লাহ।
আমরা তার ভালোবাসার
ধন্যবাদ,
এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
টানে, আমরা তার ভালোবাসার টানে
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমরা মাঠে নেমেছি।
তো দর্শক, আসলে দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে অনেক লোক ঢুকে গিয়েছে আজকে। আসলে আমার মনে করে আজকে সেরা লাইভ। তো দেখছিলেন আমি এখানে কিন্তু এখানে কিন্তু নিরিবিলি পরিবেশে, কারণ ওরা মিটিং করে শেষ করেও নেতারা কিন্তু বসছেন, সারাদিন ব্যস্ত সময় পার করছেন। তো দর্শক, আজকে যারা আমাকে দেখছেন অবশ্যই অবশ্যই আজকে লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, এই আশাটুকু রাখি। আর এটা আমার একেবারে নতুন একটি ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো গুজাদিয়া টিভি, বাংলাতে গুজাদিয়া টিভি। তো গুজাদিয়া এবং আমাদের কিশোরগঞ্জ জেলার এবং কিশোরগঞ্জ তিন করিমগঞ্জ তাড়াইলের নির্বাচনীয় প্রচারণা আমি এই ইউটিউব থেকে শুরু করেছি। আপনারা সকলেই আমাকে সহযোগিতা করবেন এই আশাটুকু রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ আপনারা চাচ্ছেন না, এই মুহূর্তে অনেক লোক ঢুকে গিয়েছেন, আপনারা আমাকে যেহেতু চাচ্ছেন না, আমি নেতাদেরকে একটু বসিয়ে রেখে আমি ওদের মুখের কিছু কথা নেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের মাঝে পৌঁছিয়ে দিতে ওনাদের বাণীটি চেষ্টা করেছি। তো দর্শক, আমাকে এভাবেই আপনারা সহযোগিতা করে যাবেন এই আশাটুকু রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে দেখ ভাই গিয়ে।